প্রশান্ত মহাসাগরের ঘূর্ণিঝড় উইফার অবশিষ্টাংশ ইতিমধ্যে বঙ্গোপসাগরে প্রবেশ করেছে এবং এই ওয়েদার সিস্টেমটি কিন্তু আবার নতুন করে শক্তি বৃদ্ধি করা শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটির প্রভাবে ইতিমধ্যেই বাংলার বিস্তীর্ণ এলাকাতে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়েছে। এই ওয়েদার সিস্টেমটি আগামী কয়েকটি দিনে কোথায় কেমন প্রভাব দেখাতে পারে, সেই সাথে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে। ফলে নদীগুলোতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা নতুন করে রয়েছে, সেই সাথে কোথাও কোথাও প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে। এর পরবর্তীতে আরও একটি ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারেও আজকের পূর্বাভাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে। প্রিয় দর্শক, এর আগে আমরা দেখেছি বিগত চার পাঁচ দিনে একটা বড় এলাকা জুড়ে কিন্তু বৃষ্টি সেভাবে দেখা মেলেনি, পাল্লা দিয়ে গরমের দাপট বৃদ্ধি পেতে দেখা গেছিল এবং গরমে নাভিশ্বাস হয়েছিল একটা বড় এলাকার সাধারণ মানুষের। সেক্ষেত্রে আমরা বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ গতকাল তেইশে জুলাই বুধবারের যে তাপমাত্রা সেটার দিকে একটু নজর রাখবো, সর্বোচ্চ তাপমাত্রার দিকে। সেখানে দেখা যাচ্ছে যে গতকাল আসানসোলে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, বহরমপুরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে চৌত্রিশ দশমিক নয়, বর্ধমানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহারে সাঁইত্রিশ দশমিক এক, ডায়মন্ড হারবারে সাঁইত্রিশ দশমিক দুই, দীঘাতে ছত্রিশ দশমিক আট, জলপাইগুড়ি সাঁইত্রিশ দশমিক চার, অন্যদিকে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে পঁয়ত্রিশ দশমিক দুই, দমদমে ছত্রিশ দশমিক ছয়, হাওড়াতে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সল্টলেকে পঁয়ত্রিশ দশমিক আট, কৃষ্ণনগরে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালদাতে ছত্রিশ দশমিক দুই, সেই সাথে মেদিনীপুরে ছত্রিশ দশমিক পাঁচ, অন্যদিকে পুরুলিয়াতে চৌত্রিশ দশমিক তিন, শ্রীনিকেতনে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় উইফার অবশিষ্টাংশ কিন্তু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকার উপরে যথেষ্ট শক্তি বৃদ্ধি করছে এবং ওয়েদার সিস্টেমটা টানে কিন্তু আরব সাগরের দিক থেকে, সেই সাথে বঙ্গোপসাগরের দিক থেকে, উত্তর ভারত মহাসাগরের দিক থেকে আর্দ্রতার একটা বড় অংশ এই সিস্টেমটা চারিদিকে রোটেট করছে এবং এই সিস্টেমটার কাছে পৌঁছে যাচ্ছে। এর ফলে যেটা হয়েছে যে এই সিস্টেমটা টানে কিন্তু ইতিমধ্যে ত্রিপুরা, বাংলাদেশ, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু হাওয়া বয়ে যাওয়া শুরু করেছে। ফলে এই মুহূর্তে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার উপরে কিন্তু হালকা মৃদুমন্দ বাতাস কোথাও কোথাও বইতে দেখা যাচ্ছে, যেটা একেবারেই গুমোট দমবন্ধ করা পরিস্থিতি ছিল বিগত চার পাঁচ দিনে, তার তুলনায় পরিস্থিতির উন্নতি হয়েছে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিও শুরু হয়েছে। এদিকে এই ওয়েদার সিস্টেমটা টানে পশ্চিম ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া সেটাও কিন্তু এই সিস্টেমটার দিকে ছুটে যাচ্ছে। ফলে পশ্চিমের যে এলাকাগুলো, মধ্য ভারতের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু নিশ্চিতভাবেই গরমের দাপট আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তার পরবর্তীতে সিস্টেমটা যখন ধীরে ধীরে এগোতে থাকবে তখন আবার এই এলাকাগুলোতে বৃষ্টির হাত ধরে গরম কমার সম্ভাবনাও থেকে যাচ্ছে। বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলের উপরে এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার গতি কোথাও কোথাও মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত, আশি কিলোমিটার পর্যন্ত দমকার আকারে পৌঁছে যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, বিশেষ করে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের উপকূলবর্তী যে জায়গাগুলো, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম বন্দর, এই এলাকাগুলোর দিকে সমুদ্র কিন্তু বেশ খানিকটা ঝোড়ো বাতাসের আধিক্য রয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ফলে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত ওড়িশা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকার যে সমস্ত মৎস্যজীবী ভাইয়েরা যারা সমুদ্রে মাছ ধরতে যান, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত তারা কিন্তু সমুদ্রে কোনোভাবেই যাবেন না। অন্ততপক্ষে আরও প্রায় চার থেকে পাঁচ দিন বঙ্গোপসাগরের পরিস্থিতি যথেষ্ট খারাপ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের একটা বড় এলাকা, সেই সাথে উত্তর পূর্বের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই এলাকাগুলো দিকে কিন্তু মেঘের সঞ্চার হয়েছে। মেঘের সঞ্চার হয়েছে উপকূলবর্তী ওড়িশার দিকে, সেই সাথে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর এই এলাকাগুলো, বিহারের পূর্ব প্রান্তের একাংশ, ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাগুলোর দিকে, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু মেঘের সঞ্চার হয়েছে। এর আগে গতকাল সন্ধ্যার দিক থেকে কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং লাগোয়া ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে বরিশাল এবং লাগোয়া এলাকাগুলো হয়ে এখান থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমের দিকে এগোনো শুরু করেছিল। সেই মেঘপুঞ্জ রাতের বিভিন্ন সময় এবং সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হয়েছিল। তা থেকে গতকাল সন্ধ্যা বা রাতের দিক থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি নজর এসেছিল। পরবর্তীতে এই শক্তিশালী মেঘপুঞ্জ যেটা ত্রিপুরা দিকে তৈরি হয়েছিল সেটা কিন্তু লাগাতার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে। ফলে এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি চলছে। কোথাও হালকা পূবালি বা দক্ষিণ পূবালি, কোথাও আবার উত্তর পূর্ব দিক থেকে কিন্তু বাতাস বইতে দেখা যাচ্ছে। এর সাথে নতুন একটি শক্তিশালী মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরামবাগ এবং তৎসংলগ্ন এলাকার দিকে তৈরি হতে যাচ্ছে। ফলে আজকে কিন্তু ওভারঅল এই এলাকাগুলোতে একটা বর্ষার মেজাজ কিন্তু নতুন করে আবার শুরু হয়েছে, অর্থাৎ পূর্বাভাস যেরকম ছিল সেই মতোই কিন্তু পরিস্থিতি এগোচ্ছে। বঙ্গোপসাগরে বেশিরভাগ জায়গাতেও কিন্তু যথেষ্ট মেঘের আনাগোনা এই মুহূর্তে রয়েছে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো লাগোয়া আসামের দিকটাতে এখনো পর্যন্ত কিন্তু প্রবল গরমের দাপট রয়েছে, সেদিকে এখনো পর্যন্ত কিন্তু মেঘ গিয়ে পৌঁছায়নি। প্রিয় দর্শক, এই নিম্নচাপের প্রভাবে মৌসুমী অক্ষরেখা কিন্তু দক্ষিণের দিকে নেমে এসেছে। ফলে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির মেজাজ জারি থাকবে। কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর সহ ওড়িশার বেশিরভাগ জায়গা জুড়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং সেই সাথে হাওয়ার একটা প্রভাব থাকবে। সেই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। এরই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফিউ ওয়াইড স্প্রেড এরিয়া অথবা কোথাও কোথাও ওয়াইড স্প্রেড এরিয়াতে এই বৃষ্টিটা হতে পারে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। যারই মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রুল আউট করা যাচ্ছে না। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। যারই মধ্যে আবার উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা একাংশ, হুগলি, অন্যদিকে বাঁকুড়া, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে, ঝাড়গ্রাম, এখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। একই সাথে মুর্শিদাবাদ এবং বীরভূমেও, সেই সাথে পূর্ব বর্ধমানেও কিন্তু, পশ্চিম বর্ধমানেও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আটটি ডিভিশনে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উপকূলবর্তী বরিশাল এবং খুলনা ডিভিশন, পার্বত্য চট্টগ্রামের উপকূলবর্তী জায়গাগুলো, বিশেষ করে টেকনাফ, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, সেই সাথে রংপুর ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বেশিরভাগ এলাকাতে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে। ত্রিপুরাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ নিঃসন্দেহে বাড়তে চলেছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। শিলচর এবং লাগোয়া এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টায়। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরে নিম্নচাপটি আরও বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরও বেশি ইম্প্যাক্ট বাড়াবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। উপকূলবর্তী এলাকাগুলোর সঙ্গে সঙ্গে ভিতরের দিকের এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ বাড়বে, সমুদ্র আরও অশান্ত হবে। উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো বাতাসের সঙ্গে সঙ্গে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। ফলে পর্যটকেরা যারা উপকূলবর্তী সমুদ্র যে নগরীগুলো রয়েছে, যেখানে সি বিচ রয়েছে, যারা ঘুরতে যান, বিশেষ করে দীঘা, পুরী, মন্দারমণি, এর সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, তো এই এলাকাগুলোতে কিন্তু পর্যটকদের সমুদ্রে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় নামতে নিষেধ করব, কারণ সমুদ্র কিন্তু যথেষ্টই অশান্ত থাকার সম্ভাবনা, যে কোনো সময় বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে। উপকূলবর্তী এলাকার নদী বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়া এবং সেই সাথে ভারী বৃষ্টির কারণে। আর এর সাথে যেটা হতে থাকবে যে ওয়েদার সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা, গভীর নিম্নচাপের চেহারাতে চলে আসতে পারে এবং ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনের এলাকা হয়ে ধীরে ধীরে এটি প্রথমে উত্তর পশ্চিমে এগোতে থাকবে, পরবর্তীতে সুন্দরবন এলাকাটাকে ক্রস করার পর তারপর কিন্তু এটা ধীরে ধীরে পশ্চিমের দিকে ট্র্যাক করার সম্ভাবনা, অর্থাৎ উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড হয়ে লাগাতার এটি মধ্য ভারতের দিকে সরতে থাকবে বলেই মনে হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে আগামী কালও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে নদিয়ার একাংশের সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, অন্যদিকে পুরুলিয়া এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে, অর্থাৎ দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাতে আগামীকাল পঁচিশে জুলাইও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে মুর্শিদাবাদ এবং লাগোয়া নদিয়ার উত্তর দিকটাতে পূর্ব বর্ধমানের একাংশে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। এই জেলাগুলোতেও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উড়িষ্যার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এর সাথে সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের আটটি ডিভিশনে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজর আসতে পারে। বিশেষ করে উপকূলবর্তী বরিশাল এবং খুলনা ডিভিশনে যথেষ্ট বেশি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, বান্দরবন, চট্টগ্রাম বন্দর এই এলাকাগুলোতেও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ওয়েদার সিস্টেমটাতে কিন্তু বাংলাদেশের একেবারে ভিতরের দিকের এলাকাগুলো, সেখানে বৃষ্টিপাত কিন্তু উল্লেখযোগ্যভাবে খুব বেশি না হওয়ার সম্ভাবনাই বেশি। সেখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকার দিকে। ত্রিপুরাতেও উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা কম এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আসামের একটা বড় এলাকাতে কিন্তু লাগাতার ময়েশ্চার থ্রো হতে থাকবে হিমালয়ের পাদদেশে অবস্থানের কারণে। আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। প্রিয় দর্শক, এরপর যেটা হতে থাকবে, লাগাতার সিস্টেমটা পশ্চিমের দিকে এগোতে থাকবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশে জুলাই গিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমতে পারে, তবে এই সময় মনসুন ট্রাপ থেকে যাবে। মনসুন ট্রাপের প্রভাবে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাত জারি থাকবে বলেই মনে হচ্ছে। এবং এরপর যেটা হতে থাকবে, সাতাশ বা আঠাশে জুলাই হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের উপরে আরও একটি ঘূর্ণাবর্ত ডেভেলপ হওয়ার সম্ভাবনা এবং সিস্টেমটি লাগাতার পশ্চিমের দিকে সরতে থাকবে। তবে সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে সেই সময় অর্থাৎ সাতাশ থেকে আঠাশে জুলাই বা উনত্রিশে জুলাই এই সময় হতে হতে কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণ আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, সিস্টেমটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। অর্থাৎ সেই সময় ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একটা বড় এলাকাতে তুমুল বৃষ্টির সম্ভাবনা আবারও নতুন করে তৈরি হতে পারে এবং সিস্টেমটা সেটাও কিন্তু পশ্চিমের দিকে সরতে থাকবে। ফলে এই ঘূর্ণিঝড় উইফা তার যে অবশিষ্টাংশ সেটার একটা প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এর পরবর্তীতে আঠাশ থেকে শুরু করে উনত্রিশে জুলাইয়ের মধ্যে আরও একটি ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা। ব্যাক টু ব্যাক এই দুটো সিস্টেমের প্রভাব, সেই সাথে মনসুন ট্রাপ লাগাতার দক্ষিণের দিকে থাকবে, এর প্রভাবে কিন্তু জুলাই শেষ পর্যন্ত সময়ের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, সেই সাথে সাথে ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতে বৃষ্টিপাতের প্রবল দাপট জারি থাকার সম্ভাবনা রয়েছে। সমুদ্র অশান্ত থাকবে, তাই মৎস্যজীবী ভাইদের কিন্তু সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে অনুরোধ করব। সেই সাথে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত সমুদ্রে কিন্তু কোনোভাবেই যাবেন না। এই মেঘাচ্ছন্নতা এবং বৃষ্টিপাতের প্রভাব জুলাই শেষ পর্যন্ত জারি থাকার সম্ভাবনা, ফলে এই সময় গরমের দাপট কমে আসবে। অন্যদিকে উত্তরের বিভিন্ন এলাকাতে কিন্তু গরমের দাপট কম বেশি চলবে বলেই মনে হচ্ছে, কারণ এই সময় কি হবে, উত্তরের দিকে বৃষ্টি কমে আসবে। জুলাই শেষ দিক হতে হতে মনসুন ট্রাপ আবারও দক্ষিণ উত্তরের দিকে উঠে যাবে, কারণ ওয়েদার সিস্টেমগুলো পশ্চিমের দিকে সরে যাবে, দুর্বল হতে থাকবে। ফলে সেই সময় মনসুন ট্রাপ উত্তরের দিকে উঠে যাবে। ফলে জুলাই শেষ দিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে আসাম, মেঘালয় বিভিন্ন এলাকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হবে এবং একইভাবে জুলাই শেষ দিকে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি কমে আসবে এবং গরমের দাপট আবারও বৃদ্ধি পেতে থাকবে। আগস্টের শুরুতেই বর্ষা বেশ খানিকটা দুর্বল হয়ে পড়বে ভারতবর্ষের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী এলাকার দিকে। তাই সেই সময় গরমের দাপট কম বেশি চলবে বলেই মনে হচ্ছে। আপাতত পরবর্তী কয়েকটা দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি কিন্তু চলতে থাকবে। সেই সাথে নদীবাঁধগুলোতে জলস্তর বাড়বে। ঝাড়খণ্ড থেকে আসা বিভিন্ন নদীগুলোতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা, কারণ সেখান থেকে বিভিন্ন নদীবাঁধ থেকে লাগাতার জল ছাড়া হবে বলেই মনে হচ্ছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাসিন্দাদের কিন্তু সতর্ক এবং সজাগ থাকতে হবে, কারণ ছোটোখাটো বন্যা পরিস্থিতি বা বেশ মাঝারি রকমেরও বন্যা পরিস্থিতি কিন্তু আশঙ্কা রয়েছে পরবর্তী কয়েকটা দিনের মধ্যে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।